আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পাওয়া সর্বশেষ তথ্য অনুযায়ী কেমন চলছে আবহাওয়ার সর্বশেষ পরিস্থিতি সে নিয়ে আমরা বিস্তারিত একটা আলোচনা করার চেষ্টা করব। বর্তমান সময়ে যে বাংলাদেশ সহ উপকূলবর্তী বাংলাদেশের বিশেষ করে চট্টগ্রাম, মহেশখালী, বরিশাল, কলাপাড়া, একই সাথে কিন্তু খুলনা রয়েছে, রাজশাহী রয়েছে, রংপুর রয়েছে, সিলেট সহ ময়মনসিংহ সহ প্রত্যেকটা এলাকার বিস্তারিত আপডেট জানাবো। তবে এই মুহূর্তে তিনটি জেলায় তিনটি জেলায় আমরা লক্ষ্য করতে পারছি মাত্রা অতিরিক্ত বৃষ্টিপাত হবে। এছাড়া তিন বিভাগে বেশ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে এবং বাকি পাঁচ বিভাগে কোথাও কোনো বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি না। তো এবার আপনাদের সরাসরি আমরা দেখানোর চেষ্টা করব উপগ্রহ চিত্রের সাহায্যে। আপনাদের বলে রাখছি, অপেক্ষা করে আপনারা দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ইনশাল্লাহ আপনার আপনাদের প্রত্যেকের এলাকার নাম আমরা বলে বলে দেওয়ার চেষ্টা করবো যে কোন এলাকাতে কেমন পরিস্থিতি থাকছে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের রংপুরের আশপাশের এলাকাগুলোতে বেশ খানিকটা কিন্তু মেঘলা আকাশ জড়ো হয়েছে। এই যে মেঘলা আকাশগুলো কিন্তু জমাট বেঁধেছে। পরবর্তী সময় এই যে মেঘলা আকাশগুলো সঞ্চয় শক্তি শক্তি সঞ্চয় করে পরবর্তী সময় বাংলাদেশের ময়মনসিংহ একই সাথে কিন্তু সিলেট অঞ্চলের দিকে ধাবিত হতে পারে। এর ফলে কিন্তু বাংলাদেশের ময়মনসিংহ সহ সিলেটের আশপাশের এলাকাগুলোতে বেশ হালকা মেঘলা আকাশ লক্ষ্য করা যেতে পারে আজকে এবং আগামী কালকে। তো আগামী চব্বিশ ঘন্টার বিস্তারিত আপডেট জানাবো। প্রথমে আপনাদের তারিখটা বলে দেওয়ার চেষ্টা করি। আজকে হচ্ছে মূলত তিন তারিখ। তিন তারিখ আমি এই মুহূর্তে রাত একটার সময় ভিডিও বানাচ্ছি, যেহেতু আমি একদম সঠিক আপডেটটা আপনাদের দিয়ে দেওয়ার চেষ্টা করছি। রাত একটার সময় ভিডিও তৈরি করছি এবং সারাদিনের আপডেট ইনশাল্লাহ আপনারা আজকের ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো লক্ষ্য করতে পারছেন আমরা উপগ্রহ চিত্রের সাহায্যে কিন্তু একটা বিষয় স্পষ্টভাবে বুঝতে পারছি, সেটা হচ্ছে বাংলাদেশের রংপুর এবং রাজশাহী অঞ্চলের আশপাশের এলাকাগুলোতে বেশ খানিকটা মেঘলা আকাশ বিরাজমান থাকবে এই মুহূর্তে রয়েছে এবং আজকে সারাদিন ব্যাপী থাকবে। পরবর্তী সময়ে বাংলাদেশের সিলেট এবং ঢাকার দিকে এই মেঘগুলো কিন্তু কিছুটা ধেয়ে আসতে পারে, তবে চট্টগ্রাম উপর অঞ্চলের উপর মেঘলা আকাশ খুব একটা লক্ষ্য করা যাচ্ছে না। তো এই ছিল মোটামুটি এই মুহূর্তে বাংলাদেশের আকাশের যে পরিস্থিতি সেটা। তো এবার আমরা সরাসরি চলে যাব ঠিক কি পরিমাণ বৃষ্টিপাত হতে পারে আগামীকালকে সেই বিষয়ে আমরা একটু নজর দেওয়ার চেষ্টা করি। তো আপনারা দেখতে পাচ্ছেন সকাল নয়টার দিকে, আগামীকালকে সকাল নয়টার দিকে অর্থাৎ তিন তারিখ সকাল নয়টার দিকে বাংলাদেশের সিলেট সহ আশপাশের এলাকাগুলো বেশ মেঘলা আকাশ থাকতে পারে। দেখতে পাচ্ছেন কিছু কিছু এলাকাতে কিন্তু প্রায় একশো পার্সেন্ট মেঘ পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি। সিলেটের মৌলভীবাজার, একই সাথে কিন্তু বিশ্বরামপুর, আমরা আবার বলছি সিলেটের মৌলভীবাজার, বিশ্বরামপুর, জৈন্তা বাজার, সেই সাথে কিন্তু চাতক বাজার রয়েছে, বিশ্বরামপুর রয়েছে, মাদান রয়েছে, ফেনারবাগ রয়েছে, ত্রি নেত্রকোনা রয়েছে, কিশোরগঞ্জ রয়েছে, বালুকান বালুয়াকান্দি রয়েছে, ত্রিশাল রয়েছে, ঝালত্র, ময়মনসিংহ, পুলাপুর, জামালপুর, নীলাদবাড়িয়া, শিবচর আশপাশের এই এলাকাগুলোতে বেশ খানিকটা মেঘলা আকাশ থাকবে সকাল আটটা থেকে নয়টা পর্যন্ত। এছাড়া ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, কাপসিয়া, কাতিয়াদি, এছাড়া রয়েছে মানিকগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া এই এলাকাগুলোতে বেশ খানিকটা মেঘলা আকাশ থাকছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। তবে আরেকটা কথা বলে রাখি, সকাল ঠিক সাতটা থেকে নয়টার মধ্যে বাংলাদেশের কক্সবাজার আশপাশের এলাকাগুলোতে বেশ খানিকটা বৃষ্টিপাত হবে, যেমন কি কুতুবদিয়া রয়েছে, মহেশখালী রয়েছে, থানচি এবং চাকরিয়া রয়েছে, এই এলাকাগুলোতে বেশ খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া যদি আমরা পরবর্তী সময় দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন আপনারা বৃষ্টিপাতের কিন্তু খুব একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তবে বাংলাদেশের রংপুর এবং বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে কয়েকটি এলাকাতে বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে সকাল সরি দুপুর ঠিক একটা থেকে বিকাল চারটার মধ্যে। দেখতে পাচ্ছেন রাঙ্গামাটিতে বেশ ভালো পরিমাণ বৃষ্টি হতে পারে। এছাড়া বিলাইছড়ি রয়েছে, রাজস্থলী রয়েছে, হাটহাজারী, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লাংদুদ, খাগড়াছড়ি সহ দিঘিনালার আশপাশের এলাকাগুলোতে বেশ খানিকটা বৃষ্টিপাত হবে। এছাড়া কিন্তু সাতক্ষীর সাতকানিয়া রয়েছে, থানচি এবং কুতুবদিয়ার অঞ্চলের আশপাশের কয়েকটি এলাকাতে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমরা লক্ষ্য করতে পারছি বাংলাদেশের রংপুর অঞ্চলের কয়েকটি এলাকাতে বৃষ্টিপাত হবে ঠিক বিকাল এবং দুপুরের মাঝামাঝি একটা সময়, অর্থাৎ একটা থেকে চারটার মধ্যে। বাংলাদেশের রংপুর, চিলমারি, ফিরোজগঞ্জ, এছাড়া কিন্তু চররাজীবপুর, বোরহানউদ্দিন, শিবগঞ্জ, জামালপুর, নীলাদবাড়িয়া, পুলাপুর আশপাশের এলাকাগুলোতে বেশ খানিকটা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া সিলেট অঞ্চলেও মেঘলা আকাশ থাকতে পারে। এছাড়া কিন্তু দিনের বেলা আর কোথাও বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না, তবে বেশ খানিকটা তাপদাহ চলতে পারে বাংলাদেশের রাজশাহী অঞ্চলে। রাজশাহীর বালুরঘাট, আকেলপুর, আদমদিঘি, গোমশেদপুর রয়েছে, নবাবগঞ্জ রয়েছে, মোহনপুর রয়েছে, সিংড়া, ত্রাস, রাজশাহী, পুটিয়া, লাল এখানে রয়েছে লালপুর রয়েছে, একই সাথে কিন্তু বরগুনা রয়েছে, ত্রিশাল রয়েছে, সিরাজগঞ্জ রয়েছে এবং বগুড়া সহ আশপাশের এলাকাগুলোতে বেশ খানিকটা তাপদাহ চলতে পারে। এছাড়া এখানে আমরা দেখতে পাচ্ছি আলমডাঙ্গা রয়েছে, মেহেরপুর রয়েছে, যশোরের মধ্যে পাঙ্গাস রয়েছে, মাগুরা রয়েছে, কথাচাঁদপুর রয়েছে। এছাড়া কিন্তু যশোর, নড়াইল, খুলনার মধ্যে আদমদিঘি, সাহেবনগর, কুলা এখানে রয়েছে খুলনা, তারপর রয়েছে টুঙ্গিপাড়া, বাগেরহাট, কাওয়াখালী, এই এলাকাগুলোতে বেশ খানিকটা তাপদাহ চলতে পারে। তবে বরিশালের আশপাশের এলাকাগুলোতে বেশ হালকা মেঘলা আকাশ থাকলেও মোটামুটি তাপদাহরও তাপেরও একটু প্রভাব বিস্তার লাভ করতে পারে। একই রকম অবস্থা ঢাকার আশপাশের এলাকাগুলোতেও দিনের বেলা খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও কিছুটা মেঘলা আকাশ সহিত তাপদাহ চলতে পারে। তো এই ছিল মোটামুটি সর্বশেষ আপডেট। ইনশাল্লাহ আপনারা সবার আগে সবার সব আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।